কোরবানির মাংসটাকে অনেকে অনেকভাবে সংরক্ষণ করে, কিন্তু আমরা আমাদের অঞ্চলে, মানে আমি যেই অঞ্চলের কুমিল্লার, সেখানে মানুষজন এভাবে মাংসটাকে ভাজি করে রাখে। তো এটাকে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে এরপর মাংসের চর্বিতে অনেকে ভাজে, অনেকে তেল দিয়ে ভাজে। তো আমার এগুলো হচ্ছে তেল দিয়ে ভাজা। তারপর ডিপ ফ্রিজে আমরা রেখে দিই, পরপর কয়েকদিন ভাজতে হয় অবশ্য। যদি না ভাজতে চান ডিপ ফ্রিজে এটাকে রেখে দিলে খুব সুন্দর, মানে ছয় মাস থেকে এক বছরের মতো খাওয়া যায়। তো আমার দেশ থেকে কিছু মাংস এসেছিলো, যেহেতু আমি দেশের বাইরে থাকি, হয়তো আপনারা অনেকেই জানেন। তো আমি এখন এগুলোকে রান্না করব, তাই ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি।
প্রথমেই এখানে
মাংসটাকে আমি পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সাথে দিয়েছি একটু হলুদ আর লবণ। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন সেদ্ধ হওয়ার পরে পানিটা একদম শুকিয়ে যায় আর মাংসটাও সেদ্ধ হয়ে যায়।
এখন মাংসটাকে ঝুরি করে নেওয়ার পালা। তো এটা পাটাতেও করা যায় বা এরকম একটা হামাল দিস্তাতেও করা যায়। আমার কাছে পাটা ছিল না, তাই হামাল দিস্তায় আমি করছি। তো প্রথমে একটু ছেঁচে তারপর হাত দিয়ে এভাবে মাংসটাকে একদম ছাড়িয়ে নিতে হবে।
এখন রান্না করার পালা। তো প্রথমে আমি এখানে সব ধরনের গরম মশলা দিয়ে দিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে এখন পেঁয়াজগুলোকে একটু বাদামি হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আমি এখানে কোনো পেঁয়াজ বাটা ব্যবহার করব না। তো পেঁয়াজটার কাঁচা গন্ধটা সরে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু ভেজে তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলা, আর যা যা মানে মশলা আমরা ব্যবহার করি মাংসের মধ্যে সবই দিয়ে দিলাম। একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর এখানে এখন দিয়ে দিব হচ্ছে সেই থেতলে রাখা, মানে ঝুরি করে রাখা মাংসগুলাকে। তো মাংসগুলাকে এখন মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা যখন মাংসটা সেদ্ধ করবেন খেয়াল রাখবেন যেন মাংসটা এমনভাবে সেদ্ধ হয় যে আপনি আরেকটু রান্না করলে এটা খেতে পারেন ওইভাবে। তো মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে একদম লো থেকে মিডিয়ামে বসিয়ে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিটের জন্য। যে দেখতে পাচ্ছেন তেলটা একদম উঠে উঠে এসেছে। আপনারা এই পর্যায়ে চাইলে একটু পানিও দিতে পারেন যদি আপনাদের কাছে মনে হয় যে মাংসটা সেদ্ধ হয়নি। তারপর আমি এখানে কিছু আলু কুচি দিয়ে দিয়েছি, এটা একদমই অপশনাল, আমার কাছে খুব ভালো লাগে খেতে। আর আলু কুচিটা দিলে যেহেতু একটু ঝুরি মাংস, ওইরকম খুব বেশি ড্রাই হয় না, একটু মাখো মাখো হয়, আমার কাছে বেশ ভালো লাগে। তারপর এই যে এগুলাকে ভালোভাবে একটু বসিয়ে সেদ্ধ করে নিলাম, যেহেতু আলুটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আলুটা এই পর্যায়ে একদমই সেদ্ধ, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি এখন দিচ্ছি যেন খাওয়ার সময় পেঁয়াজটা মুখে লাগে। জাস্ট এখন শুধু কাঁচা ভাবটা একটু সরাবো, পেঁয়াজটা যেন সেদ্ধ না হয়, একদম আস্ত আস্ত থাকবে।
এই পর্যায়ে মাংসটাকে শুধু একটু নাড়তে থাকতে হবে, মানে ঢাকনাটা না দিয়ে জাস্ট নাড়তে হবে যেন মাংস থেকে একটা ভাজা ভাজা ফ্লেভার আসে। এক পর্যায়ে মাংসটা নাড়ানাড়ি করতে করতে যখন নিচ থেকে একদম একটা পোড়া পোড়া কালার চলে আসবে, তখনই উপর থেকে আমি দিয়ে দিব হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এরপর আর চুলায় রাখার কোনো প্রয়োজন নেই, একদম তুলে টেবিলে দিয়ে দিলেই হবে। এই মাংসের ঝুরি ভাজিটা খেতে ভীষণ মজার, গরম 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 ভাতের সাথে, রুটি পরোটার সাথে এটা খেতে খুব ভালো লাগে। আপনারা যারা ট্রাই করেননি একবার হলেও এই রেসিপিতে ট্রাই করে দেখবেন।